আগামীকাল মেডিকেল ভর্তি পরীক্ষা। সো মেডিকেল ভর্তি পরীক্ষার্থীদের জন্য যে দশটি গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে, আমি খুব সংক্ষেপে বলছি, আশা করছি তোমরা এই প্রত্যেকটা জিনিসপত্র মাথায় রাখবে। এক নাম্বার, তোমাদের অ্যাডমিট কার্ড, প্রবেশপত্র একটা ট্রান্সপারেন্ট ফাইলের মধ্যে জমা করবে, কারণ ট্রান্সপারেন্ট ফাইল কিন্তু পরীক্ষার হলে নিতে দিবে। সো অনেকেই বিভিন্ন ধরনের রঙিন বিভিন্ন কালারের প্রবেশপত্র সহ তোমরা ফাইল রেডি করো, কিন্তু পরীক্ষার হলে অনেক সময় এগুলোতে সমস্যা করে। সো আজকে বিকাল থেকেই তোমরা প্রবেশপত্রগুলো একটা ট্রান্সপারেন্ট ফাইলের মধ্যে জমা করবে। দুই নাম্বার, তোমরা একটা না বেশ কয়েকটা বল পয়েন্ট কলম জমা করবে যেগুলো তোমরা প্রিভিয়াসলি ব্যবহার করেছো, কারণ একটা নতুন কলম দিয়ে তুমি যখন আগামীকাল পরীক্ষা দিতে যাবে, অনেক সময় এটা তোমার মানে পুরাতন না হলে ঠিকঠাক মতো কালি বের হবে না, তুমি অসুবিধা ফেস করবা। সো দু তিনটা কলম রাখবে যেগুলো তুমি প্রিভিয়াসলি ব্যবহার করেছো। তিন নাম্বার, আজকে বেশি রাত অবশ্যই জাগবে না, এবং বেশি রাত জাগলে অসুবিধা হচ্ছে তুমি ফ্রেশ ঘুমাচ্ছ না এবং আগামীকাল অনেক অ্যাংজাইটি নিয়ে তুমি আসলে পরীক্ষার হলে যাচ্ছ। সো চেষ্টা করবা নটা দশটা ম্যাক্সিমাম এগারোটার মধ্যে ঘুমিয়ে যাওয়ার। চার নাম্বার, আজকে বেশি বেশি পানি খাবা, পানি খাইলে তোমার ব্রেন সুস্থ থাকবে এবং নির্দিষ্ট টাইমে ঘুমানোর পরে একটা ফ্রেশ ঘুম দিয়ে সকালবেলা উঠবে। পাঁচ নাম্বার, সকালটা শুরু করবে অবশ্যই ফজরের নামাজটা দিয়ে, তোমরা যদি ইসলাম ধর্মের হয়ে থাকো। এবং রাতে অনেকেরই যে অসুবিধাটা হয় সেটা হচ্ছে প্রশ্ন ফাঁসের জন্য অপেক্ষা করা। সো বিগত দুই হাজার পনেরো সালের পর থেকে এই ধরনের ঘটনা খুবই রেয়ার। সো তুমি ধরে নাও প্রশ্ন ফাঁস হচ্ছে না, এই জন্য মিড নাইটে কে তোমাকে কল করছে, কে তোমাকে টেক্সট করছে, কোন সাইট থেকে বলা হচ্ছে যে প্রশ্ন ফাঁস হয়ে গিয়েছে, কিচ্ছু মাথায় রাখার দরকার নেই। কোশ্চেন ফাঁস হচ্ছে না এটাই শিওর। সো এটা মাথায় রেখে তুমি একটা ফ্রেশ ঘুম দাও। ছ নাম্বার, সো সকালে যখন তুমি ঘুম থেকে উঠছো, এরপরে তো পানি খাবাই, নামাজ পড়ে তুমি একদম ফ্রেশ মাইন্ডে, তোমার যদি মনে হয় কোনো একটা টপিক তুমি পড়ো নাই, সেই টপিকটা একটু চোখ বুলাতে পারো, কিন্তু অ্যাংজাইটি নিয়ে একদম মানে প্রত্যেকটা বই রিভাইজ করব এটা চিন্তা করারই দরকার নেই। এটা তোমার প্রিভিয়াস জানাশোনাকে, মানে তুমি যা যা পড়েছো সেগুলো দেখবা আবার ভুল হয়ে যাচ্ছে। সো কোনো দরকার নাই, তুমি প্রিভিয়াসলি যা যা পড়েছো নতুন করে কিচ্ছু পড়া দরকার নেই। একটা বই নিয়ে শুধু কয়েকটা পেজ একটু উল্টাতে পাল্টাতে পারো। সাত নাম্বার, দ্রুত বাসা থেকে বের হয়ে যাবা। অনেক সময় তোমরা যারা বিভাগীয় শহরগুলোতে আছো, সো পথে জ্যাম হতে পারে, এক্সাম শুরু হওয়ার মিনিমাম এক ঘন্টা আগে এক্সাম সেন্টারে পৌঁছাবা। যাইতে যাইতে তুমি একটা স্টিকি নোট নিয়ে যেতে পারো, কোনো একটা তোমার হ্যান্ড নোট নিয়ে যেতে পারো, যেগুলো থেকে তুমি তোমার পড়াগুলো রিভাইজ করতে পারো। আট নাম্বার, পরীক্ষার সময় যেহেতু এক ঘন্টা পনেরো মিনিট, সো একদম প্রশ্নপত্র হাতে পাবার সাথে সাথে তুমি তোমার প্রবেশপত্র অনুযায়ী, রেজিস্ট্রেশন অনুযায়ী প্রত্যেকটা বল পয়েন্ট দ্বারা প্রত্যেকটা ঘর ফিল আপ করবা এবং কয়েকবার তুমি রিভাইজ করে নিবা যে রোল নাম্বার, সেট কোড সব কিছু ঠিকঠাক মতো ফিল আপ করেছো কিনা, কয়েকবার চেক করবা, কারণ এটার উপরেই তোমার সব কিছু ডিপেন্ড করছে। ন নাম্বার, প্রথমে এক্সাম হলের স্ট্র্যাটেজি হচ্ছে সেই সেই প্রশ্নগুলোই দাগাবে যেগুলো তুমি বেশি বেশি পারো।
একটা কোশ্চেন দাগাতে যেয়ে চার পাঁচ মিনিট সময় নষ্ট করে ফেলো না, এটা তুমি অনেক প্যানিকড হয়ে যাবা। কোশ্চেন পারছো না, দ্রুত স্কিপ করো, কোশ্চেন পারছো না, দ্রুত স্কিপ করো। তুমি পুরো একশোটা কোশ্চেন যখন পুরোপুরি ভালো মতো দেখে ফেলবা, পরবর্তীতে দেখবা যে কোশ্চেনটা তুমি পারো নাই, দ্বিতীয় কিংবা তৃতীয় দেখায় তুমি কোশ্চেনগুলো খুব ভালো মতো অ্যান্সার করতে পারবা। এটাই স্ট্র্যাটেজি, এটাই হয়ে আসছে। আর ম্যাক্সিমাম শিক্ষার্থী যেটা করে, প্রথমবারই ভালো মতো অ্যান্সার করতে যায়। সো এই ভুলটা করো না। এভাবে করে অনেক চান্স শিওর পাবে এরকম শিক্ষার্থী বিগত বছরগুলোতে চান্স পায়নি। দশ নাম্বার এবং শেষ পয়েন্ট, মানে পরীক্ষার হল থেকে বের হয়ে এসে এটা বইল না, ইস ওই কোশ্চেনটা পারতাম, ইস আরেকটু ভালো মতো যদি মানে অ্যান্সার করতে পারতাম, ঠান্ডা মাথায় অ্যান্সার করতে পারতাম, তাহলে মনে হয় আমার চান্সটা হয়ে যেত। অর্থাৎ এক্সাম হলে তোমার সেরা পারফরমেন্সটাই দিয়ে আসো। এক্সাম হল থেকে বের হয়ে এসে কোনো ইস কিংবা আফসোস রেখো না। সো তোমরা যারা মেডিকেল অ্যাসপিরেন্ট রয়েছো, দীর্ঘদিন পড়াশোনা করেছো, তোমার চান্স পাওয়া ডিপেন্ড করছে এতদিন তুমি কিভাবে পড়াশোনা করেছো, কোন স্ট্র্যাটেজি মেনটেন করে পড়াশোনা করেছো, এবং মোটা দাগে পরীক্ষার হলের ওই এক ঘন্টা পনেরো মিনিটের পারফরমেন্সের উপরে। সো বিশ্বাস রাখো আল্লাহর উপরে, হোপফুলি তোমার চেষ্টা বৃথা যাবে না। সবসময় এটা বলা হয়, hard work never goes unpaid. So তুমি যদি হার্ড ওয়ার্ক করে থাকো, তোমার চান্স হচ্ছে ইনশাল্লাহ। তোমাদের শুভকামনায় আমি রয়েছি মোহাম্মদ আব্দুর রহমান, ফাউন্ডার বন্দি পাঠশালা। তোমাদের যে কোনো ধরনের প্রশ্ন, জানাশোনা কিংবা জিজ্ঞাসা থাকলে কমেন্ট করো আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে। সো তোমাদের জন্য অনেক শুভকামনা।